এই আলোচনাটা এক অন্ধকার কিংবদন্তিকে নিয়ে, কর্ণপিশাচিনী। এটা কিন্তু শুধু একটা ভূতের গল্প নয়, এটা আসলে পশ্চিমবঙ্গের এক ছোট গ্রামের হাড় হিম করা ঘটনা থেকে নেওয়া এক সতর্কবার্তা। চলুন, লোভ আর তার কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে তার গভীরে ঢোকা যাক। রাতের অন্ধকারে কানের কাছে ফিসফিসানি, ভাবুন তো একবার, এমন সব গোপন কথা যা মানুষকে পুরোপুরি পাগল করে দেয়। হ্যাঁ, এটাই হল কর্ণপিশাচিনীর অভিশাপের মূল কথা। এই একটা লাইনে কিন্তু আমাদের পুরো গল্পের ভয়ঙ্কর ভিত্তিটা তৈরি করে দেয়। তো এই কর্ণপিশাচিনী জিনিসটা আসলে কি? লোককথা অনুযায়ী সে হল এমন এক প্রেতাত্মা যে আপনার কানে এসে অতীত, বর্তমান, এমনকি ভবিষ্যতের সব গোপন কথা ফিসফিস করে বলে দেবে। কিন্তু এই জ্ঞানের জন্য এক ভয়ানক মূল্য চোকাতে হয়। আচ্ছা, তাহলে এবার গল্পের ভেতরে ঢোকা যাক। আমাদের গল্পের মূল চরিত্র হল রাহুল। আর পাঁচটা সাধারণ ছেলের মতোই তার জীবন, কিন্তু তার এই সাদামাটা জীবনটা একটা খতরনাক ইচ্ছার জন্য পুরোপুরি বদলে গিয়েছিল। বাবা মায়ের মৃত্যুর পর রাহুল একদম একা হয়ে পড়ে। আর এই একাকিত্ব থেকেই ওর মনে একটা চিন্তা গেঁথে যায় যে টাকা, একমাত্র টাকাই জীবনের সব শূন্যতা পূরণ করতে পারে। এই লোভটাই ওর মাথায় চেপে বসে। আর ঠিক তখনই তার অফিসের এক সহকর্মী, বলা যেতে পারে একটা শয়তানি বুদ্ধি ওর মাথায় ঢুকিয়ে দিল। সে রাহুলকে এক তান্ত্রিকের কথা বলল যে নাকি কর্ণপিশাচিনীকে ডাকতে পারে, লটারির নম্বর থেকে শেয়ার বাজারের গোপন খবর সব বলে দেবে। তবে হ্যাঁ, একটা ছোট্ট শর্ত আছে, সাধনায় ভুল হলে মৃত্যু বা পাগলামি নিশ্চিত। আর রাহুল, সে তো তখন লোভে অন্ধ। সব বারণ, সব সাবধানবাণী কিচ্ছু কানে তুলল না। সে ঠিক করেই নিল যে এই কালো শক্তি তার চাইই চাই। আর এখান থেকেই তার ধ্বংসের শুরু। তো সে সোজা চলে গেল গ্রামের সেই তান্ত্রিকের কাছে, শ্মশানের পাশেই যার আস্তানা। তান্ত্রিক কিন্তু তাকে সোজা সাপটা বলে দিয়েছিল, ওটা খুব বিপজ্জনক আত্মা। প্রথমে মিষ্টি কথা বলে ভোলাবে, তারপর শোনানো শুরু করবে ভয়ঙ্কর সত্যি। কিন্তু রাহুলের মাথায় তখন এসব ঢোকার অবস্থা নেই। সাধনার জন্য যে রাতটা বেছে নেওয়া হলো সেটা ছিল অমাবস্যার রাত। চারিদিকে মিশমিশে কালো অন্ধকার আর একটা অদ্ভুত নিস্তব্ধতা, যা ভয়কে আরও কয়েক গুণ বাড়িয়ে তোলে। আর জায়গাটা শ্মশান, ভাবা যায়, মৃত্যুর জায়গা যেখানে আত্মা আর অশরীরীরা ঘুরে বেড়ায়। পরিবেশটা একবার কল্পনা করার চেষ্টা করুন। আর এই পুরো ভয়ঙ্কর পরিস্থিতিতে রাহুল ছিল একদম একা। সাধনার আসল লড়াইটা তো তারই, সেই অশরীরী শক্তির সাথে। হঠাৎ যখন মন্ত্রের ঘোরটা জমে উঠেছে, রাহুলের বাঁ কানে একটা বরফশীতল মেয়েলি কণ্ঠস্বর প্রায় কানের ভেতর থেকে বলে উঠল, আমি এসেছি, কি চাস তুই? তার সাথে সেই অলৌকিক সত্তার যোগাযোগ হয়ে গেল। রাহুল তো যা চেয়েছিল পেয়ে গেল, কিন্তু সে জানত না যে আসল দামটা সবে চোকাতে শুরু করতে হবে। দেখুন কি ভয়ঙ্কর একটা লেনদেন। একদিকে লটারি জিতে লাখ লাখ টাকা, শেয়ার বাজারে লাভ, কলকাতায় ফ্ল্যাট, নতুন গাড়ি, বাহ! আর অন্যদিকে প্রতি রাতে কানের কাছে ফিসফিসানি, ভয়ঙ্কর সব সত্যি কথা, আর শেষে নিজের আত্মাটাই দিয়ে দিতে হল। শয়তানের সাথে একটা ক্লাসিক চুক্তি, তাই না? প্রথমে তো সব ভালোই চলছিল, কিন্তু তারপর ফিসফিসানের ধরনটা পাল্টে গেল। এখন আর টাকা পয়সার কথা নয়, এখন সে শুনতে পায় তার বন্ধুদের গোপন প্ল্যান, তাদের মনের কথা, যা ওর মনে বিষ ঢালতে শুরু করল। বাস্তবটাই যেন ওর কাছে বদলে যেতে থাকল। আর এই প্যারানয়া, এই সন্দেহের ফল কি হল? একটা খুন। হ্যাঁ, ওই পিশাচিনীর কথায় প্ররোচিত হয়ে রাহুল তার নিজের বন্ধুকে খুন করে ফেলল। এটাই ছিল তার পতনের পথে প্রথম ধাপ। ব্যাপারটা কিন্তু হঠাৎ করে ঘটেনি, এটা ছিল একটা পাতা ফাঁদ। দেখুন কিভাবে কাজটা হয়। প্রথমে টাকা দিয়ে কাছে টানা, তারপর গোপন কথা বলে সবার থেকে আলাদা করে দেয়া, এরপর মনে সন্দেহ ঢুকিয়ে পাগল করে তোলা, আর শেষে যখন সে পুরোপুরি একা আর দুর্বল, তখন তার আত্মাটা দখল করা। একটা নিখুঁত পাঁচ ধাপের প্ল্যান। গল্পটা এবার তার শেষ পর্যায়ে আর সবচেয়ে ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে চলেছে, জেলের এক অন্ধকার সেলের ভেতরে। জেলে গিয়ে রাহুল ভেবেছিল হয়তো মুক্তি পাবে, কিন্তু না, সেখানেই কর্ণপিশাচিনী তার শেষ চালটা চালল। সে রাহুলের কানে এমন এক সত্যি তুলে দিল তার বাবা মায়ের মৃত্যু নিয়ে, যা শোনার পর তার আর কিছুই বাকি রইল না। মনটা পুরোপুরি ভেঙে গেল। তার শেষ সময়টা ছিল অসম্ভব যন্ত্রণার। সে শুধু চিৎকার করে যাচ্ছিল, থাম, থাম ওই ফিসফিস। ভাবা যায়, সে নিজের কান ছিঁড়ে ফেলতে চাইছিল ওই আওয়াজটা বন্ধ করার জন্য। পরদিন সকালে যখন জেলের গার্ডরা তার সেল খুলল, তারা যা দেখল তা ভোলার নয়। রাহুলের দেহটা পড়ে আছে, কান দিয়ে রক্ত গড়াচ্ছে, আর মুখে মুখে একটা অদ্ভুত ভয়ঙ্কর হাসি। অভিশাপটা যেন তার মুখে শেষ চিহ্ন রেখে গেছে। ওই গ্রামে আজও এই ঘটনাটা লোকে ভোলেনি। এটা শুধু একটা গল্প নয়, এটা একটা জীবন্ত সাবধানবাণী। কর্ণপিশাচিনীকে একবার ডাকলে সে আর ভেরে না। আর লোভ হল এমন একটা দেনা যা জীবন দিয়েও শোধ করা যায় না। তাহলে শেষ কথা এটাই, যদি কখনো রাতের নিস্তব্ধতায় কানের কাছে কোনো ফিসফিসানি শোনেন, আশা করি তার মানেটা বুঝতে আর অসুবিধা হবে না।